আসরে এক সেঞ্চুরি ছিল আগেই, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আবারও হাঁটলেন সেই পথে। এর আগে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন রাচীন রবীন্দ্র। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে যেন ফিরিয়ে আনলেন সেই বিশ্বকাপের পারফরমেন্সকেই। আর তাতেই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বড় সংগ্রহ পেল কিউইরা। আইসিসির ইভেন্ট মানেই যেন বাজিমাত তার। নতুন মিস্টার আইসিসি বলছেন কেউ কেউ। রাচিনের দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2023 বিশ্বকাপে মাঠে নামার আগে ব্যাটিং করতেন নাম্বার 6 বা 7-এ। সেখানে মাত্র 23 এভারেজে রবীন্দ্রকে নিয়ে বিশ্বকাপের মঞ্চে যায় নিউজিল্যান্ড। ধারণা করা হচ্ছিল ভারতের মাঠে অতিরিক্ত স্পিন বিবেচনায় যাচ্ছেন রবীন্দ্র, কিন্তু বিশ্বকাপে দেখা যায় ভিন্ন চিত্র। লোয়ার অর্ডারে ব্যাট করা রবীন্দ্রকে দেখা যায় টপ অর্ডারে, আর সেখানেই মেলে সাফল্য। বিশ্বকাপের মঞ্চে 3 শতকের দেখা পান রবীন্দ্র, থাকে আরও 2 অর্ধশতক। তবে বিশ্বকাপের পর আবারও ছন্নছাড়া রবীন্দ্র, পাননি আর কোনো শতক। এমনকি বিশ্বকাপের পর অর্ধশতক আসে মাত্র এক ম্যাচে। সেই রবীন্দ্র আবারও জ্বলে উঠলেন ব্যাট হাতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগে এক ম্যাচে শতক হাঁকান বাংলাদেশের বিপক্ষে, দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। এবার আবারও আরেক দারুণ ইনিংস দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। প্রোটিয়াদের বিপক্ষে এদিন ওপেনিংয়ে নামেন রাচিন। সেখানে শুরুতে 48 রানের জুটি করেন will young এর সাথে। তবে রাচিনের মূল কাজ শুরু হয় এরপর। দ্বিতীয় উইকেটে জুটি গড়েন দলের সবচেয়ে সেরা ব্যাটার উইলিয়ামসনের সঙ্গে। শুরুতে ধীরে খেলেন উইলিয়ামসন, আর সেখানেই চালিয়ে খেলেন Rachin. Cover drive, down the wicket, flick সহ তার ঝুলিতে ছিল নানা ধরনের বাহারি শট, আর সেখানেই তুলে নেন শতক। ম্যাচের 32তম ওভারে এনগিডির বলে 2 রান নিয়ে হাঁকান নিজের পঞ্চম শতক। নিজের খেলা 31 ইনিংসের পঞ্চম শতক, যার সবগুলোই এসেছে আইসিসির কোনো আসরে। রাচিন রবীন্দ্র যেন এসেছেন বড় মঞ্চে রাজ করার জন্য। নিজের শত রান করার পথে মাত্র 93 বল খেলেন রাচিন। এর মাঝে হাঁকান 12 বাউন্ডারি, সাথে থাকে এক ছক্কাও। লেগ সাইডে অধিকাংশ রান করেন তিনি, তবে অফ সাইডেও খেলেছেন সুযোগ মতো। মোট রানের 66% করেছেন লেগ সাইড থেকে, অফ সাইডে করেছেন 34 ভাগ হারে। এর মাঝে অফ সাইডে হাঁকিয়েছেন একাধিক বাউন্ডারি। রাচিনের ইনিংসে ছিল সবকিছুর বহিঃপ্রকাশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাচিনকে নিয়ে চর্চা ছিল কতটা পারফেক্ট তিনি, কেননা কাভার ড্রাইভ করায় পারদর্শিতার জন্য বাংলাদেশ দল তাকে কাভারে একাধিক ফিল্ডিং রেখে দেয় স্কোরিং অপশন বন্ধ করার জন্য। তার মাঝে গ্যাপ খুঁজে বাউন্ডারি বের করেন রাচিন, দেখান তার দক্ষতা। আরও একবার সেই দক্ষতা দেখালেন রাচিন রবীন্দ্র। রাচিনের ব্যাটে ভর করে ফাইনালের মঞ্চের দিকে তার দল নিউজিল্যান্ড।